পাকিস্তানের সঙ্গে খেলব না, লিজেন্ডদের বিশ্বকাপের সেমিফাইনাল থেকে নাম তুলে নেওয়ার পথে যুবরাজ ধাওয়ানদের ভারত। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডসের সেমিফাইনালে বৃহস্পতিবার মুখোমুখি হওয়ার কথা ভারত এবং পাকিস্তানের। পহেলগাঁও হামলার প্রতিবাদে এই ম্যাচ খেলতে নারাজ ভারতের একাধিক ক্রিকেটাররা। পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বকাপ সেমিফাইনালে খেলবে না ভারত। সূত্রের খবর, পহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রতিবাদে এমনই সিদ্ধান্ত নিয়েছেন ইন্ডিয়ান চ্যাম্পিয়ন্স দলের ক্রিকেটাররা। বৃহস্পতিবারে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস প্রতিযোগিতার সেমিফাইনালে মুখোমুখি হওয়ার কথা ছিল দুই দলের। প্রতিযোগিতার গ্রুপ পর্বের ভারত বনাম পাকিস্তানের ম্যাচ বাতিল হয়ে গিয়েছে। ভারতের একাধিক ক্রিকেটার নাম তুলে নেওয়ার ম্যাচ আয়োজন সম্ভব হয়নি। বৃহস্পতিবারের সেমিফাইনালের বিরোধিতা করে ভারতের একটি স্পন্সরকারী সংস্থা নিজেদেরকে সরিয়ে নিয়েছে। তারপর ক্রিকেটাররাও পাকিস্তানের বিরুদ্ধে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। যুবরাজ সিং, শিখর ধাওয়ান, সুরেশ রায়নার মতো ক্রিকেটাররা পাকিস্তানের বিরুদ্ধে খেলতে রাজি নন। ভারতের অধিকাংশ ক্রিকেটাররাই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে রাজি নন। এই পরিস্থিতিতে সেমিফাইনাল থেকে নাম প্রত্যাহার করে নিতে পারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স। এর ফলে সরাসরি ফাইনালে উঠে যেতে পারেন শাহিদ আফ্রিদিরা। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে গ্রুপ পর্বে চতুর্থ স্থানে শেষ করেছে ভারত। একটি জয়, তিনটি হার এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। গ্রুপে সবার উপরে শেষ করেছে পাকিস্তান। তারা চারটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ বাতিল হয়েছে। প্রতিযোগিতার ফরম্যাট অনুযায়ী প্রথম এবং চতুর্থ স্থানে থাকা দল সেমিফাইনাল খেলবে। সেই মতোই ভারত এবং পাকিস্তানের ম্যাচ পড়ে। প্রতিযোগিতার অন্যতম স্পন্সর সংস্থাও জানিয়ে দিয়েছে, পাকিস্তানের কোনো ম্যাচ তারা স্পন্সর করবে না। ভ্রমণ বিষয়ক একটি ওয়েবসাইটে ডাব্লিউসিএলএ আর ভারতের স্পন্সর থাকছে না। সংস্থার মালিক নিশান্ত পিট্টি জানিয়েছেন, যুবরাজ সিংয়ের পারফরমেন্সে তারা গর্বিত, কিন্তু পাকিস্তানের অন্যতম প্রতিপক্ষের মতো নয়। সন্ত্রাস এবং Cricket হাতে হাত মিলিয়ে চলতে পারে না, তাই ভারত পাকিস্তানের ম্যাচের সঙ্গেও ওই সংস্থা জড়িত থাকছে না। গ্রুপ পর্বের ম্যাচের আগে দুই দেশের প্রাক্তনীদের তীব্র বাদানুবাদ হয়েছে। আফ্রিদির নিশানা করেছেন ধাওয়ানকে। পাকিস্তানের বিরুদ্ধে খেলতে না চেয়ে সবচেয়ে সরব হয়েছেন ধাওয়ানই। তিনি সমাজ মাধ্যমে জানিয়েছেন, এই ম্যাচ খেলবেন না। পাশাপাশি আয়োজকদের ম্যাচ বাতিলের জন্য তারা একটি চিঠিও লেখেন। সেই চিঠি সমাজ মাধ্যমে পোস্ট করেন ধাওয়ান। তারপর আয়োজকদের তরফে জানিয়ে দেওয়া হয়, এই ম্যাচ হচ্ছে না। তার আগে অবশ্য হরভজন সিং, রায়না, ইরফান, ইউসুফ পাঠান জানিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে খেলবেন না, কিন্তু ধাওয়ানের মতো কড়া প্রতিক্রিয়া তারা দেননি। আফ্রিদির মতে ধাওয়ানের কারণেই খেলা ভেস্তে গিয়েছে। তিনি বলেন, খেলা বিভিন্ন দেশের মধ্যে দূরত্ব কমায়। যদি সব কিছুর মধ্যে রাজনীতি চলে আসে তাহলে কিভাবে আপনি এগোবেন? আলোচনা ছাড়া তো সমস্যা মিটবে না, কিন্তু কিছু করার নেই। একটা পচা ডিম আছে, সে সব নষ্ট করে দিচ্ছে। এই প্রথম নয়, এর আগেও সরাসরি কথার লড়াই হয়েছে আফ্রিদি ও ধাওয়ানের মধ্যে। পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর নিজেদের দেশের সমর্থনে মুখ খুলেছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটাররা। ভারতীয়দের মধ্যে সকলেই পাকিস্তানের নিন্দা করেছেন। তার মধ্যেই পাকিস্তানের সংবাদ মাধ্যমে ভারতকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন আফ্রিদি। তার জবাবে ধাওয়ান লিখেছেন, কার্গিলেও তোমাদেরকে হারিয়েছিলাম, এত নিচে না নেমেছে আর কতটা নামবে? উল্টোপাল্টা মন্তব্য করার চেয়ে নিজের দেশের ভালো হয় এমন কোনো কাজ করো। ভারতীয় সেনাবাহিনীদেরকে নিয়ে আমরা গর্বিত। আফ্রিদির নেতৃত্বাধীন সেই পাকিস্তানের বিরুদ্ধে যে ধাওয়ান খেলবে না তা স্পষ্ট ছিল। সেই কারণেই হয়তো আফ্রিদি আবারও ধাওয়ানকে নিশানা করেছে। দর্শক, ভারত পাকিস্তানের এই ম্যাচ যেটা বাতিল হয়েছে সেটা এই সমস্ত পরিপ্রেক্ষিতে কতখানি যুক্তিযুক্ত, এই ম্যাচ হওয়া উচিত কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।